নমস্কার বন্ধুরা, মিঠু হেসেলে আপনাদের স্বাগত জানাই। আমার পুরনো নতুন সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজ দেখাবো ছানা দিয়ে ঝিঙের একটা নিরামিষ তরকারি। তাহলে আপনারা দেখতে থাকুন আমার এই রান্নাটা কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকবেন। ছানা দিয়ে ঝিঙে করব, সেই জন্য ঝিঙে কেটে দেখুন পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে 700 গ্রাম ঝিঙে নিয়েছি। এছাড়া ছানা রেখেছি, আমি এখানে 500 গ্রাম দুধের ছানা কাটিয়ে রেখেছি। নিরামিষের দিনে খাওয়ার জন্য এই রান্নাটা করব। প্রথমে কড়াইতে তেল দিয়ে নিয়েছি, আমি এখানে সর্ষের তেল দিয়েছি। এর মধ্যে কিছু সাদা জিরে দিয়ে দিলাম। জিরেটা ভাজা হচ্ছে সেই সময় এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা জিরে দুটোই ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপরে কিছুটা আদা গ্রেট করে রেখেছি, সেই আদাটাও দিয়ে দিলাম। আদাটার কাঁচা গন্ধটা না বেরোয় সেই জন্য আদাটা কিছুটা ভেজে নিচ্ছি। আদাটা ভেজে নেওয়ার পরে আমি একটা পাত্রের মধ্যে জিরে, ধনে, হলুদ সব একসঙ্গে মিশিয়ে নিয়েছি, সেটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। একসঙ্গে মশলাটা ভালোভাবে ভেজে নিচ্ছি। মশলাটা একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে জল ঝরিয়ে রেখেছি যে ছানাটা, সেই ছানাটা এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপরে এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, যে যেমন ঝাল খান সে অনুযায়ী তারা দেবেন। এছাড়া যে ছানাটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম সেই ছানাটা এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। ছানাটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প 1-2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়ে এরপরে এর মধ্যে ঝিঙেটা দিয়ে দেবো। এরপরে ঝিঙেটা দিয়ে দেবো। এরপর এর মধ্যে ছোটো চামচে 1 চামচ নুন দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে ছানাটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে ঝিঙেটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। ঝিঙে ঢেলে দিলাম। এরপর একটু ভালোভাবে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে নাড়াচাড়া করে নেব।
ঝিঙে থেকে জল বেরোবে, সেজন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এটা ঢাকা দিয়ে আস্তে করে হতে দেব। ভালোভাবে নাড়াচাড়া করতে করতে অল্প অল্প নরম হয়ে আসছে, সে সময় আমি এখানে ঢাকনা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে দেখব কতটা হয়েছে। এবারে ঢাকনাটা তুলে দেখে নেব কতটা হয়েছে। জলও কিছুটা টেনে গেছে, হয়ে এসেছে। আর একটু জলটা টানবে, তাহলে এটা নামিয়ে ফেলবো। রান্নাটা রেডি হয়ে গেছে। ঝিঙে দিয়ে ছানা দিয়ে তরকারিটা খুব সুন্দর হয় খেতে। নিরামিষের দিনে আপনারা খেয়ে নেবেন। আমি এবার এটা একটা পাত্রে তুলে নেব। হয়ে গেছে, তাই একটা পাত্রে তুলে ফেলছি। আপনারা আমার এই রান্নাটা দেখবেন, কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন।